হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার ক্লাসিক্যাল ফর্মুলা। প্রথমেই তিনটি প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। What is the disease or major symptom? রোগটি কী অথবা প্রধান যন্ত্রণাকর লক্ষণটি কী? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল-আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ অ্যাকিউট ডিজিজ অর্থাৎ তরুণ রোগের হোমিওপ্যাথিক চিকিৎসাকালে খুব অল্প সময়ে রোগীলিপি প্রস্তুত করে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার ক্লাসিক্যাল ফর্মুলা আলোচনা করব। আমার আজকের এই ভিডিওটি নবীন হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থী সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমি আশা করি। তরুণ রোগের হোমিওপ্যাথিক চিকিৎসাকালে খুব অল্প সময়ের মধ্যে রোগীলিপি প্রস্তুত করে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার ক্লাসিক্যাল ফর্মুলা এখন আমি আলোচনা করব। কোনো রোগীর অ্যাকিউট ডিজিজ বা তরুণ রোগের হোমিওপ্যাথিক চিকিৎসাকালে খুব অল্প সময়ের মধ্যে রোগীলিপি প্রস্তুত করে সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করতে হলে সেই রোগীর রোগীলিপি প্রস্তুতকালে প্রথমেই তিনটি প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। আর এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি পেয়ে যান, খুব সহজেই আপনি সঠিক হোমিওপ্যাথিক ওষুধটি নির্বাচন করে সেই রোগীর জন্য ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, তরুণ রোগের চিকিৎসাকালে খুব অল্প সময়ে রোগীলিপি প্রস্তুত করে সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করার জন্য যে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হয়, সেই তিনটি প্রশ্নের মধ্যে একটি হলো what is the disease or major symptom, অর্থাৎ রোগটি কী অথবা প্রধান যন্ত্রণাকর লক্ষণটি কী। দ্বিতীয় প্রশ্নটি হলো কজ অফ the disease, অর্থাৎ রোগের কারণ কী। এবং তৃতীয় প্রশ্নটি হলো what is the modalities, অর্থাৎ রোগের হ্রাস বৃদ্ধি কী। এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি রোগীকে জিজ্ঞাসাবাদ করে অথবা রোগীর নিজস্ব বিবরণ থেকে আপনি পেয়ে যান, তাহলে সহজেই আপনার জন্য হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করা সম্ভব হবে। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের প্রধান গুণগুলির মধ্যে একটি গুণ হল তরুণ রোগের চিকিৎসাকালে খুব অল্প সময়ের মধ্যে রোগীলিপি প্রস্তুত করে সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করার দক্ষতা। আর এই দক্ষতাটি যাদের আছে তারা হোমিওপ্যাথিক চিকিৎসায় সবচেয়ে বেশি সফলতা লাভ করেন।
ভিউয়ার্স, ইতিপূর্বে আমি আলোচনা করেছি খুব অল্প সময়ের মধ্যে রোগীলিপি প্রস্তুত করে সঠিক হোমিওপ্যাথিক ওষুধটি নির্বাচন করার জন্য আপনাদেরকে তিনটি প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। সেই তিনটি প্রশ্নের মধ্যে একটি হলো what is the disease or major symptom, অর্থাৎ রোগীর রোগটি কী অথবা প্রধান লক্ষণটি কী। এই প্রশ্নের উত্তরটি আপনি সহজেই রোগীর কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রোগী যখন আপনার চেম্বারে আসবে, রোগী এসে প্রথমেই যে রোগে সে ভুগছে সেই রোগের নামটি সে বলবে, অথবা সে যে যন্ত্রণায় ভুগছে সেই যন্ত্রণার কথা বলবে। যদি এমনটা হয় তাহলে সহজেই আপনি প্রথম প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রথম প্রশ্নের উত্তরটি যদি আপনি পেয়ে যান, তারপর আপনার টার্গেট থাকবে দ্বিতীয় প্রশ্নের উত্তরটি রোগীর কাছ থেকে সংগ্রহ করা। রোগী নিজে তার রোগের যে বর্ণনা দেয়, অর্থাৎ রোগী যে কষ্টকর লক্ষণ বর্ণনা দেয়, সেই বর্ণনা থেকে যদি আপনি রোগের কারণটি কি সেই কারণটি খুঁজে বের করতে পারেন, তাহলে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটি পেয়ে গেলে রোগীকে প্রশ্ন করে আপনার তৃতীয় প্রশ্নের উত্তরটি খুঁজে বের করতে হবে। রোগী যদি নিজে থেকে তার রোগের বর্ণনা দিতে গিয়ে অথবা তার কষ্টকর লক্ষণগুলোর বর্ণনা দিতে গিয়ে মডালিটিস অব the disease, অর্থাৎ রোগের হ্রাস বৃদ্ধির বর্ণনা দেয়, সেক্ষেত্রে আপনি তৃতীয় প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। আর যদি রোগী নিজে থেকে এই বিষয়টি ক্লিয়ার না করে, সেক্ষেত্রে আপনাকে রোগীকে অবশ্যই প্রশ্ন করতে হবে যে আপনার রোগটি অথবা সেই রোগ লক্ষণটি কিসে উপশম হয় বা আরাম পান, অথবা কিসে সেই রোগটি বা সেই যন্ত্রণাকর লক্ষণটি বৃদ্ধি পায়। এ বিষয়টি রোগীর কাছ থেকে জেনে নিতে পারলে আপনার তৃতীয় প্রশ্নের উত্তরটি আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনি যখন আপনার তৃতীয় প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন, তখন আপনার সংক্ষিপ্ত রোগীলিপিটি প্রস্তুত হয়ে যাবে এবং সেই সংক্ষিপ্ত রোগীলিপিতে রোগী যেই রোগে ভুগছেন সেই রোগের নামটি আছে, অথবা রোগী যেই কষ্টকর লক্ষণ বা উপসর্গে ভুগছেন সেই লক্ষণটি লেখা আছে, এবং কী কারণে রোগীর রোগটি হয়েছে অথবা কী কারণে রোগীর কষ্টকর লক্ষণ বা উপসর্গ দেখা দিয়েছে এই বিষয়টিও লেখা আছে, এবং রোগীর রোগ এবং কষ্টকর উপসর্গটি কিসে বাড়ে এবং কিসে উপশম হয় এই বিষয়টিও এই সংক্ষিপ্ত রোগীলিপিতে লেখা আছে। এখন এই সংক্ষিপ্ত রোগীলিপির সাদৃশ্যে যে হোমিওপ্যাথিক ওষুধটি আসবে সেই হোমিওপ্যাথিক ওষুধটি সুনির্বাচিত হোমিওপ্যাথিক ওষুধ হবে, কারণ কোনো রোগীর অ্যাকিউট ডিজিজ বা তরুণ রোগের চিকিৎসাকালে রোগীর রোগটি কী বা রোগীর প্রধান কষ্টকর উপসর্গটি কী, রোগীর কী কারণে সেই রোগটি হয়েছে এবং রোগীর রোগটি কিসে বৃদ্ধি পায় অথবা কিসে উপশম হয়, এই তথ্যগুলো একটি নিশ্চিত সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করতে সবচেয়ে বেশি সহায়ক হয়।
এবং এই তথ্যগুলোর ভিত্তিতে অথবা এই তথ্যগুলোর সাদৃশ্যে যে হোমিওপ্যাথিক ওষুধটি আসবে সেই ওষুধটি রোগীর জন্য চমৎকার কার্যকরী হবে এবং এই রোগীর জন্য সেই নির্বাচিত ওষুধটি নিশ্চিন্তে ব্যবহার করা যায়। ভিউয়ার্স, কোনো রোগীর হোমিওপ্যাথিক চিকিৎসাকালে খুব অল্প সময়ে রোগীলিপি প্রস্তুত করে সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করার ক্লাসিক্যাল ফর্মুলা এতক্ষণ আমি আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।